আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা লোপা স্বাগত জানাচ্ছি এনটিভির সন্ধ্যার খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে জানাবো পুরো খবর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো কোনো রাজনৈতিক দল ও কিছু লোক জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে কাজ করছে, যা হতাশাজনক। অন্যদিকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষরের সুযোগ খুঁজছে। পৃথক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। এ নিয়ে দেখুন হাসান মাহমুদের রিপোর্ট।
মহাকালের মহানায়ক শহীদ জিয়া বইয়ের মোড়ক উন্মোচনের এই অনুষ্ঠান রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজন করে বিএনপি।
যারা যাদের লেখায়
আলোচনায় অংশ নিয়ে বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের নানা দিক তুলে ধরেন।
প্রেসিডেন্ট আসতে একটু বিলম্ব হচ্ছে।
চলমান রাজনৈতিক প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদী অপশাসন থেকে মুক্ত হয়ে গণতন্ত্রে উত্তরণের সুযোগ পেয়েছে। তবুও অনেকে নির্বাচন পিছিয়ে দিতে চায়, যা হতাশাজনক।
আমি কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না। এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করেন। আমি বিস্মিত হই। বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে ইউনিভার্সিটির Teachers Association of Bangladesh UTAB আয়োজিত এক সেমিনারে সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিতে তর্ক বিতর্ক ছাপিয়ে সবাইকে থাকতে হবে ঐক্যবদ্ধ।
মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই। সরকারের পক্ষে, সরকারের অনুমোদনে, ক্যাবিনেটের অনুমোদনে সেটা in absence of parliament president সেই আইনগুলো পাশ করে থাকেন। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দাওয়া আছে, তো সেই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে আশা করি।
তারুণ্যের ভাবনাকে ধারণ করতে না পারলে রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান হাতছাড়া হবে বলে সতর্ক করেন বক্তারা। Hasan Mahmud, N T V news, Dhaka.
পলাতক আসামিরা নির্বাচনে প্রার্থী হতে পারবে না, এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এছাড়া সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ও জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ দু হাজার পঁচিশের নীতিগত অনুমোদনও দিয়েছে উপদেষ্টা পরিষদ। ইফতেখার রেজার রিপোর্ট।
শ্রম আইন অ্যামেন্ডমেন্ট ও নির্বাচন সংশ্লিষ্ট আরপিও আইন চূড়ান্তভাবে পাশ হয়েছে। আর দুর্নীতি দমন কমিশন আইন, জুলাই স্মৃতি জাদুঘর আইন ও সুপ্রিম কোর্ট সচিবালয় আইনের ব্যাপারে নীতিগত অনুমোদন করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচনী প্রার্থীদের সমস্ত বিবরণ নির্বাচন কমিশনে দিতে হবে ও তা ওয়েবসাইটে প্রকাশ করবে কমিশন। আর প্রবাসীরা দিতে পারবেন পোস্টাল ভোট।
নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে, বিদেশি সোর্সে ইনকাম, সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দিব, সবাই জানবে। এখন শুধুমাত্র যেই সমস্ত সংসদীয় এলাকাতে একজন প্রার্থী থাকবে শুধুমাত্র সেখানে না ভোট হবে, একজন প্রার্থী। আমরা চাই না বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ ইলেক্টেড হয়ে যাক, আপনাদের জন্য সুযোগ থাকে বলার যে না তোমার আমরা চাই না। জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে।
তিনি বলেন, আদালত যাদের পলাতক বলবে তারা নির্বাচন করতে পারবেন না।
পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করে, আপনি আদালত যেদিন আপনাকে আসতে বলছে সেদিন যখন আপনি আসছেন না, তারপর পত্রিকাতে একটা বিজ্ঞাপন দিল, তারপর আপনি আসছেন না, আদালত আপনাকে পলাতক ঘোষণা করবে। সেটা বিচার চলাকালীন সময়ই পলাতক হয়। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে।
এদিকে একই ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, নির্বাচনে বডি ক্যামেরা ও ড্রোনের ব্যবহার নিয়েও ভাবছে সরকার।
যে পুলিশকে বডি ক্যাম দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে।
বডি ক্যাম, C C C C T V.
Iftekhar Reza, N T V news, Dhaka.
বাস্তবায়নের পূর্ণ নিশ্চয়তা ছাড়া জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে সই করবে না বলে আবারও জানিয়েছেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। বিকেলে গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয় সভায় এ কথা বলেন তিনি। এই সনদ যাতে জুলাই ঘোষণাপত্রের মতো জাতির সঙ্গে প্রতারণায় পরিণত না হয় সেজন্য কোনো ছাড় দেবে না বলেও জানান এনসিপির এই শীর্ষ নেতা। রাজনৈতিক দলগুলো এখনও গণতান্ত্রিক রাজনীতির বিপরীতে ক্ষমতা কুক্ষিগত করতে চায় অভিযোগ করে ভবিষ্যতে যে কোনো সংকট মোকাবেলায় ছাত্র সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। সমন্বয় সভায় গণতান্ত্রিক ছাত্র সংসদকে জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংসদ জাতীয় ছাত্র শক্তির হিসেবে রূপান্তরের ঘোষণা দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর তৃতীয় দিনের মতো শুনানি হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বেঞ্চে এই শুনানি সকালে শুরু হয়। গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয় আদালত। দু হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা পঞ্চদশ সংশোধনী আইন দু হাজার এগারো সালের তিরিশ জুন জাতীয় সংসদে পাশ হয়। পাঁচ আগস্টের পর বিএনপি মহাসচিব, জামায়াতের সেক্রেটারি জেনারেল ও বদিউল আলম মজুমদার সহ আট জন রিভিউ আবেদন করেন।
সর্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে টিকাদান কার্যক্রমের ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য বিশ্বব্যাপী স্বীকৃত। এরই ধারাবাহিকতায় টাইফয়েড টিকাদান কর্মসূচিতেও সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে টাইফয়েড টিকাদান কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা নিয়ে স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। সভায় চলমান টিকাদান কর্মসূচি জোরদার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মতামত দেন সংশ্লিষ্টরা। টিকাদান ক্যাম্পেইন সফল করতে ও বিভিন্ন গুজব প্রতিরোধে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের তাগিদ দেন তারা। উল্লেখ্য, গত বারো অক্টোবর থেকে এই টিকাদান কার্যক্রম শুরু হয়েছে, যা তেরো নভেম্বর পর্যন্ত চলমান থাকবে। এ পর্যন্ত এক কোটি পঞ্চাশ লাখ চুয়ান্ন হাজার পঁয়ষট্টি জন শিশুকে এই টিকা প্রদান করা হয়েছে। কে হচ্ছেন বাংলাদেশের টেস্ট অধিনায়ক? মেহেদী হাসান মিরাজ, লিটন দাস নাকি অন্য কারো কাঁধে উঠতে যাচ্ছে সাদা পোশাকের নেতৃত্ব? এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি বিসিবি। তবে চলমান হোম সিরিজ শেষ হওয়ার আগেই টেস্ট অধিনায়কের নাম ঘোষণা দিতে চান বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এদিকে সমালোচনায় থাকা ওয়ানডে অধিনায়কের উপর এখনও আস্থা আছে বিসিবি সভাপতির। এ নিয়ে দেখুন নিলয় মজুমদারের রিপোর্ট।
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের পর থেকে অধিনায়ক শূন্য বাংলাদেশের সাদা পোশাকের দল। শান্তর সরে দাঁড়ানোয় মিরাজ ও লিটনকেই মনে করা হচ্ছে সম্ভাব্য প্রার্থী। যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি বিসিবি। এ বিষয়ে এখনও আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন সভাপতি।
টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলবে। কথা বলে যেই কোচ যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
টেস্ট অধিনায়ক হিসেবে মিরাজের নাম আলোচনায় থাকলেও ওয়ানডে অধিনায়ক নিয়ে বেশ চাপের মুখে আছেন এই অলরাউন্ডার। ক্যারিবীয়দের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতেও বেশ কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে সমালোচিত হয়েছেন মিরাজ। তবে মিরাজকে আরও সময় দেওয়ার পক্ষে বিসিবি সভাপতি।
একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে। ব্যাটিং কোচ, যেহেতু আমরা তিনটা ফরম্যাটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি।
ডিসেম্বরে ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ড সিরিজের পর ও বিপিএল এর আগে হতে পারে এই series.
Data driven এখন এবং
Nila Majumdar, N T V news, Dhaka.
নেই।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম দুই টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করেছে বিসিবি। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন নিয়মিত অধিনায়ক লিটন দাস। চোটের কারণে সর্বশেষ এশিয়া কাপের শেষ দিকে এবং আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ছিলেন না দলের অধিনায়ক। খেলা হয়নি টানা দুই ওয়ানডে সিরিজও। অবশেষে ক্যারিবীয়দের বিপক্ষে টি টোয়েন্টিতে ফিরছেন লিটন। উইকেট রক্ষক ব্যাটারকে জায়গা দিতে বাদ পড়েছেন এশিয়া কাপ ও আফগানদের বিপক্ষে সিরিজে থাকা মোহাম্মদ সাইফ উদ্দিন। জায়গা হয়নি সৌম্য সরকারেরও। পাঁচ সদস্যের দলে আর কোনো পরিবর্তন নেই। আগামী সাতাশ অক্টোবর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে চট্টগ্রামে। বাকি দুই ম্যাচ উনত্রিশ ও একত্রিশ অক্টোবর। এই ছিল সন্ধ্যার খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। রাত সাড়ে দশটায় রাতের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।